কিডনির পাথর গলে যাবে যদি এই দোয়াটি সাতবার পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন। মনে রাখতে হবে, এটা একটা পাওয়ারফুল দোয়া, এটা একটা পরীক্ষিত দোয়া। এই দোয়াটা সাতবার পরে আল্লাহ পাকের উপরে ভরসা করে যদি আপনি আপনার পেটে যদি কিডনি থাকে, কিডনি ছাড়াও যদি বড় বড় রোগ যদি আপনার পেটের ভিতরে বাসা বাঁধে, এই নিয়মে যদি আপনি খাইতে পারেন, এই পানিটা যদি আপনি সেবন করতে পারেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার আল্লাহ আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন। কিডনির পাথরটা আপনার প্রস্রাব অথবা পায়খানার রাস্তা দিয়ে আমার আল্লাহ বের করে দিবেন। দোয়াটা বড় চমৎকার। আপনারা জানেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অনেক বড় ধরনের জটিল রোগ আমার আল্লাহ দিয়েছিলেন, যার কারণে, যে রোগের কারণে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাকে রেখে তারা সবাই চলে গিয়েছিল। এমনকি তার ছেলে মেয়ে, বিবি বাচ্চা যারা আছেন সবাই তাকে রেখে চলে গিয়েছিলেন। তার শরীর থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয়েছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটা করেছেন, সাথে সাথে আমার আল্লাহ তার রোগগুলাকে আমার আল্লাহ প্রতিরোধ করে দিয়েছেন, সুস্থতার নিয়ামত দিয়েছেন। তার শরীরটা আবার সুন্দর, তার শরীরটা আবার ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে গেছে। এই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনার শরীরে পাথর থাকে, আপনার পেটের ভিতরে পাথর থাকে, অথবা পেটের ভিতরে বড় বড় রোগ যদি বাসা বাঁধে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতটা যদি আপনি সাতবার যদি আপনি পড়তে পারেন, সাতবার পড়ার পরে যদি আপনি পানির মাঝে যদি আপনি দম করেন, ওই পানিটা যদি আপনি খেয়ে ফেলেন, আল্লাহ পাক আপনার শরীর থেকে বড় বড় রোগগুলাকে আমার আল্লাহ দূর করে দিবেন। এটা আমার কথা নয়, একটা কোরআনের আয়াত। এই আয়াতটা হলো রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এটা কোরআনের আয়াত। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াতটা পড়ে আরোগ্য লাভ করেছিলেন, সুস্থতার নিয়ামত পেয়েছিলেন। যে আল্লাহ আইয়ুব নবীকে কুষ্টি রোগ থেকে আমার আল্লাহ মুক্তি প্রদান করেছেন, সে আল্লাহ আমার শরীরে যদি জটিল পরিমাণ কোনো রোগ থাকে, সে আল্লাহ আমাকেও ইনশাআল্লাহ প্রতিরোধ করার ক্ষমতা দান করে দিবেন। এই জন্যে এক গ্লাস পানি হাতে নেবেন, হাতে নেওয়ার পরে আপনি পড়বেন রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আবার পড়বেন রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এইভাবে সাতটা ফু দিবেন।
ফু দেওয়ার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। এই নিয়মে যখন আপনি 7 দিন যখন আমল করবেন, দেখবেন আল্লাহ পাক আপনার শরীরে যত কঠিন রোগ থাকুক না কেন আমার আল্লাহ সবগুলাকে দূর করে দিয়ে সুস্থতার নিয়ামত দান করে দিবেন। কিন্তু হ্যাঁ, আমাদের ভরসা আমরা আল্লাহ পাকের উপর রাখতে পারি না। যেইভাবে আল্লাহ পাকের উপর ভরসা রাখলে আমার আল্লাহ খুশি হয়, সেইভাবে ভরসা ডিফেন্স আল্লাহ পাকের উপর করতে পারি না। এই বিদায় আমাদের রোগ শোক বালা মুসিবত দূর হয় না। আল্লাহ পাকের উপর ইয়াকিন রাখতে হবে, আল্লাহ পাকের উপরে পুরাটা আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তারপরে এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন।